আজকে আমাদের শপথ নেওয়ার সময় আমি অনুরোধ করব, প্রত্যেকটা ওয়ার্ড জাতীয় পার্টির দুর্গে পরিণত করতে হবে। আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল, ছাত্র সমাজ, যুব সমিতি, স্বেচ্ছাসেবক পার্টি, তরুণ পার্টি, মহিলা পার্টি, শ্রমিক পার্টি, যত দল আছে সবগুলোর ভিত্তি মজবুত করতে হবে। আগামী দিনে রাজপথ দখল করার জন্য আমাদেরকে সামনের কাতারে থেকে আমরা নেতৃত্ব দেব। আপনাদের সবার অংশগ্রহণ আমরা কামনা করছি। আমরা পথ আমাদেরকে পাড়ি দিতে হবে। বর্তমান ইন্টার্ন গভর্নমেন্ট যেভাবে বৈষম্যমূলকভাবে জাতীয় পার্টিকে আইসোলেটেড করার জন্য, কোণঠাসা করার জন্য যে অপচেষ্টা করছে, তার দাঁত ভাঙা জবাব দিয়ে আমাদের রাজপথ দখলে নিতে হবে জাতীয় পার্টিকে। সেজন্য প্রস্তুতি গ্রহণের সময় অনেক দল তারা বিভিন্ন ধরনের প্রভোগ করবে, জাতীয় পার্টি তো নাই, জাতীয় পার্টি কে আছে, জাতীয় পার্টি কিন্তু সরকার ডাকে না, ডাকুক আর না ডাকুক সেটা যায় আসে না। জাতীয় পার্টির রাজনীতিকে সমৃদ্ধ করার জন্য প্রত্যেকটা নেতাকর্মী তার আশেপাশের ভাই বোনদেরকে, আমাদের মাদেরকে আমাদের জাতীয় পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ করার জন্য আপনাদের মেসেজ দিতে হবে এবং সবার দাঁড়ে দাঁড়িয়ে যেতে হবে যে জাতীয় পার্টির উন্নয়নের কথা বলতে হবে, নয় বছরের সুশাসনের কথা বলতে হবে। জাতীয় পার্টির আজকে যে পরিবর্তন হয়েছে, যে পরিবর্তন হোসেন মোহাম্মদ এরশাদ করেছে, এক হাজার বছরেও বাংলাদেশে ওই পরিবর্তন করার সাহস বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের হয় নাই বা হবেও না। আজকে ইয়াসিন সাহেব বললেন চারশো ষাটটা উপজেলা করেছেন, আমাদের চৌষট্টিটা জেলা করেছেন, আমাদের জাতীয় পার্টি রাষ্ট্রধর্ম ইসলাম করেছেন। আমার এরশাদ নো ইলেকশন, আমাদের কিন্তু সেই সিদ্ধান্ত আমাদের সফল হয়েছে। এরশাদকে নিয়ে নির্বাচন করতে হয়েছে। আমরা আমাদের অধিকার কে নেবে? আমাদের অধিকার আমাদেরকে নিজেকে ছিনাই নিতে হবে। আমাদের অধিকার আমরা কারো কাছে ভিক্ষা চাই না। আমরা আমরা বর্তমান সরকারের কাছে জাতীয় পার্টির সংলাপে ডাকুক আর না ডাকুক আমরা কোনো তোয়াক্কা করি না। আমরা আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা নির্বাচন করে লাঙ্গল প্রতীক নিয়ে জাতীয় পার্টির নেতারা নির্বাচন করবে, তার জন্য প্রস্তুতি নেন। যে সমস্ত বাধা, চীনের প্রাচীরের মতো বাধা যদি দেওয়া হয়, সেই বাধা অতিক্রম করে সবগুলোকে আমরা প্রতিকার করে আমরা যেন আমাদের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকতে পারি এবং তার জবাব দিতে পারি, তার জন্য প্রস্তুতি নিতে হবে। আমি অনুরোধ করব আমাদের প্রত্যেকটা আটটা উপজেলা, আমাদের তিনটা পৌরসভা, প্রত্যেকটা এলাকায় আমাদের উপজেলার যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে শুধু কথাই না, কাজে প্রমাণ করতে হবে। জাতীয় পার্টির অস্তিত্ব জাহান দিতে হবে যে জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এই আমাদের আমাদের প্রতিজ্ঞা করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা এর আগেও বলছিলাম সরকার বেশ আছে, ভালো কথা। জাতীয় পার্টি কি অপরাধ করলো? জাতীয় পার্টি কি করেছে? জাতীয় পার্টি কোথায় একটা ব্যাংক ডাকাতি করেছে? কোথায় কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা লোপাট করেছে? একটা আপনারা উদাহরণ দেখাতে পারবেন না।
হোসেন মোহাম্মদ এরশাদকে বলেছিলেন টাকা পাচার করেছে, কিন্তু আপনারা সেখানে শত কোটি টাকা খরচ করে ফেয়ারফ্যাক্স তৈরি করে তারপরে দেখেছেন হোসেন মোহাম্মদের এরশাদের এক টাকাও অবৈধ ইনকাম বের করতে পারে নাই। জাতীয় পার্টি ওই রাজনীতি করে, জাতীয় পার্টি দেশ মাতৃকার জন্য রাজনীতি করে, জাতীয় পার্টি দেশের উন্নয়নের জন্য রাজনীতি করে, দেশের আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য রাজনীতি করে। জাতীয় পার্টি কোনো সন্ত্রাসী রাজনৈতিক দল নয়, এটা আমরা বিগত সময় প্রমাণ করেছি। প্রিয় ভাইরা আমার, সেইটা আবার জানান দিতে হবে। ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলতে থাকবে এবং সেই ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমাদের অগ্রযাত্রা অব্যাহত রাখতে হবে। আজকের দিনে আমাদের এটাই আমাদের শপথ। আমি অনুরোধ করব সকল নেতাকর্মীকে, আপনারা এখানে আসছেন, আমরা বসে থাকলে, ঘরে বসে থাকলে হবে না।